রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করব পাকা আমের হালুয়া, খেলে একদম জিভে লেগে থাকবে স্বাদ। এর জন্য প্রথমে লাগবে একটা পাকা আম, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। তো এই আমটা আমি এখন জুস করে নেব। আর হ্যাঁ, এগুলো না আমি কিছুই করিনি, আমার বরমশাই সম্পূর্ণ রান্নাটা করেছে। আর আমার কিন্তু একটা আম থেকে অনেকটাই জুস হয়েছে। আর এখানকার আমগুলো না খোসা আর আটিটা একদমই পাতলা হয়, আমের থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়। তো কাছাকাছি কেউ থাকলে না এই আমের গন্ধে সে মানে একটু দূরে থাকতে পারবে না, কাছে চলে আসতে হবে এরকম। তো আমি প্রথমে এক লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে যতটুকু পরিমাণ সুজি দেওয়া যায় আর কি ততটুকু পরিমাণেই আমি সুজিটা নিয়ে নিয়েছি। এই যে দেখুন, ছোট একটা বাটির মানে হাফ বাটি পরিমাণ নিয়েছি। এরপরে ধুয়ে আমি একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। এরপরে এই দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে দারুচিনি, এলাচ আর হচ্ছে গুঁড়ো দুধ। আর দুধটা কিন্তু হালকা একটু গরম হয়েছে মাত্র, দুধটা সম্পূর্ণ গরম হয়ে পারেনি। এরপরে এই দুধের মধ্যে আমি এমন কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, ওইটাই দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু দেইনি, আমি আবার বলে দিচ্ছি, এগুলো সব আমার বরমশাই রান্না করেছে। তো এরপর দুধটা গরম হয়ে গেলে বরমশাই দিয়ে দিয়েছে যে সুজিটা ভিজিয়ে রেখেছিল সেই সুজিটা, আর যতটুকু জল ছিল সব জলটুকু কিন্তু সুজিতে খেয়ে নিয়েছে। এরপরে খুব সুন্দর করে অনবরত নাড়তে থাকতে হবে, আর নাহলে কিন্তু সুজি নিচে লেগে যাওয়ার ভয় আছে। তো এরপরে দেখা যাবে যখন সুজিটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। আর চিনিটা আপনারা বুঝে দেবেন, কারণ আম যদি একটু কম মিষ্টি হয় তবে কম চিনি দিলে কিন্তু হবে না, একটু বেশি লাগবে। আর আমটা যদি খুব পরিমাণে মিষ্টি হয় তাহলে চিনিটা একটু কম দিবেন, আর এটা আপনাদের স্বাদ অনুযায়ী। তো আমরা দুজনেই খুব পরিমাণে মিষ্টি খাই, যে কারণে চিনিটা একটু বেশি দিয়েছি। আর চিনিটা যেহেতু লাল ছিল, দেখুন এর পরবর্তীতে কিন্তু আমাদের এই সুজিটাও লাল হয়ে গেছে। এখন এই যে জ্বালাতে থাকবো, যখন একদম সুজিটা ঘন হয়ে আসবে তখন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে দেখুন সুজিটা কিন্তু ঘন হয়ে গেছে, তখন যে আমের জুসটা করে রেখেছিল ওই আমের জুসটা দিয়ে দিচ্ছে। আর এই আমের জুসটা দিলে কিন্তু সুজিটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তাই বুঝে শুনে দিতে হবে। আর সুজিটা অনেকটা ঘন হয়ে যাওয়ার পরেই কিন্তু আমটা দিতে হবে। এরপর দেখুন হালুয়াটার কালারটা কত সুন্দর হয়েছে, শুধু কালার নাই, সুগন্ধটা পর্যন্ত এতটা সুন্দর হয়েছিল, মনে হচ্ছিল এখনই খাওয়া শুরু করে দিই। এরপর আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি আর কিছুটা পরিমাণে কাঠবাদাম কুচিয়ে তার উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো আমার বরমাসের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আর বিশ্বাস রাখতে পারেন আপনারা এটা রান্না করলে বারবারই রান্না করতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।